وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: كانت بنو إسرائيل تسوسهم الأنبياء، فإذا هلك نبي خلفه نبي آخر، أو كما قال عليه الصلاة والسلام. জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের ময়মনসিংহ জেলার গফরগাঁও শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার শ্রদ্ধেয় সভাপতি সাহেব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কর্মী, অসম্মানিত সুধী, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ এর শাখা দারুল উলুম দেওবন্দের শাখা। দারুল উলুম দেওবন্দের শাখা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির চিন্তা চেতনার সাথে। তো এইভাবে যে শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে মুস্তাদুল হিন্দ বলা হয়, সেই চিন্তা চেতনা আন্দোলনে ভারত উপমহাদেশকে স্বাধীন স্বাধীন করা এবং এই দেশের মুসলমানদের ঈমান আকীদা সংরক্ষণ করার যে আন্দোলন শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশের মধ্যে চালিয়েছিলেন, তারই ধারাবাহিক ধারাবাহিকতায় দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়। দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি এবং শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি সহ আরো যত আকাবেররা দারুল উলুম দেওবন্দ থেকে বেরিয়েছেন, তাদের সকলেই মিলে আমাদেরকে যে কয়েকটা জিনিস উপহার দিয়ে গিয়েছেন, তার মধ্যে একটি হলো ইলমি ময়দানের মধ্যে দারুল উলুম দেওবন্দ দিয়েছেন, তাসাউফের ময়দানে খানকাহি নিজামের ব্যবস্থা করেছেন, মানুষের কাছে আমলকে পৌঁছে দেওয়ার জন্য এবং তাদের ঈমান রক্ষা করার জন্য তাবলিগ জামাত দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে তারা আরেকটি জিনিস রেখে গিয়েছেন, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং দেশের মানুষের ঈমান আকীদা এবং বাতিলের রক্ষা করা এবং বাতিলের মোকাবেলা করার জন্য যে প্ল্যাটফর্ম রেখে গিয়েছে তার নাম হলো জমিয়ত। জমিয়ত উলামায়ে হিন্দ উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে, যার ফলাফল সামারাতুত তারবিয়াত, জমিয়তুল আনসার ইত্যাদি আন্দোলনের ফলে এসে এই জমিয়ত উলামায়ে হিন্দ প্রতিষ্ঠিত হয়েছে। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি যখন মাল্টার জেলে কেন গেলেন? রেশমি রুমাল আন্দোলনের জন্য।
রেশমি রুমাল আন্দোলনের উদ্দেশ্য ছিল দেশের ভিতর থেকেই আন্দোলন শুরু হবে ব্রিটিশের বিরুদ্ধে, আবার দেশের বাহির থেকে মুসলিম রাষ্ট্রগুলি যদি হামলা করে দুইটার সমন্বয়ে দেশ স্বাধীন হবে। এই মিশন নিয়ে শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাই দেওবন্দ থেকে, ইন্ডিয়া থেকে সফর করে হেজাজ মক্কায় গিয়েছিলেন। সেখানে মিটিং করেছেন। শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাই ওনার শাগির্দ হোসেন আহমদ রহমতুল্লাহ মদিনাতে সেখানে গিয়েছেন। এই তথ্য যখন সিআইডিরা জানতে পারলো, তখন ওই শরীফের মাধ্যমে, ওই গভর্নরের মাধ্যমে তাকে গ্রেফতার করা হলো এবং গ্রেফতার করে মাল্টার জেলে পাঠিয়ে দেওয়া হলো। সাড়ে তিন বছর চার বছর জেল খাটলেন। সেখানে হোসেন আহমদ রহমতুল্লাহ আলাইহির নামে কোনো পরোয়ানা জারি ছিল না। তা সত্ত্বেও উস্তাদের সেবা এবং উস্তাদের বার্ধক্য এবং উস্তাদের মহব্বতে তিনিও স্বেচ্ছায় কারাবরণ করেছেন। মাল্টা হলো ওই আপনার আফ্রিকার একটা দ্বীপের মধ্যে, আমাদের উপমহাদেশের ভারতের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপ আছে সমুদ্রের মাঝখানে, যেখানে ওই আঠারোশো সাতান্ন সনের সিপাহী বিপ্লবের সময়, এছাড়া বিভিন্ন সময় যারা আন্দোলন করে তাদেরকে ওইখানে পাঠিয়ে দেওয়া হতো। হ্যাঁ, ইলমুস সিগা যে কিতাব, সেই কিতাবের যে লেখক তিনি ভূমিকা লিখতেছেন যে আমি জাজিরা আন্দামানের মধ্যে ছিলাম, অনাজদে মান কিতাবে নিস্ত, আমার নিকট কোনো কিতাব ছিল না। ওই জেলখানায় অর্থাৎ আন্দামান দ্বীপের মধ্যে বসে বসে আমার স্মরণ শক্তি থেকে আমি এই কিতাবগুলি দেখেছি। এইরকম হাজার ওলামায়ে কেরামকে সেই দ্বীপে পাঠানো হয়ে হতো। এইভাবে মাল্টার দ্বীপের মধ্যে পাঠানো হয়েছিল, সেখানে জেলখানা ছিল। শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইকে, হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে, উজাইর গুল রহমতুল্লাহ আলাইকে, আর অসংখ্য ওলামায়ে কেরামকে দেওবন্দের। কারণ তারা এই দেশ থেকে, এই দেশকে স্বাধীনতা চায়, এই দেশ থেকে ব্রিটিশকে বিতাড়িত করতে চায়। সাড়ে তিন বছর চার বছর পর যখন নাকি রেহাই পাইলেন, জাহাজ বোম্বাই এসে ভিড়ল, তখন বোম্বাইয়ের মধ্যে জমিয়তে ওলামায়ে হিন্দের মিটিং চলতেছিল। হাজারো লক্ষ লোক শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির ইস্তেকবালের জন্য গেছেন। ওনাকে নামানো হলো, এরপরে পালকির মধ্যে লাগানো হলো। ওনাকে পালকিটা ধরার জন্য শেখুল হিন্দ রহমতুল্লাহ যে পালকির মধ্যে উঠানো হইল, ধরানোর জন্য বাঁশকে লম্বা করা হইল যে সবাই ধরতে পারে বরকতের জন্য। তখন এই দৃশ্য গান্ধী সেও গেছিল দেখার জন্য, শেখুল হিন্দের আগমনকে দেখ সেও গেছিল, এবং মানুষের যে ঢেউ দেখলো। তো যাই হোক, সেখানে শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি জমিয়তে ওলামায়ে হিন্দের যে মিটিং চলতেছিল সেই মিটিংয়ের সভাপতিত্ব করেন।
উনিশশো উনিশ সনে প্রতিষ্ঠিত হয়েছে, এটা বিশ সনের মধ্যে। তো এরপরে এইভাবে আস্তে আস্তে আন্দোলন চললো। এক পর্যায়ে এসে এই দেশের স্বাধীনতার জন্য রাজনৈতিকভাবে ঘোষণা করলো জমিয়ত উলামায়ে হিন্দ এই দেশের স্বাধীনতা। কিন্তু তখন কংগ্রেস সহ কোনো পার্টি রাজনৈতিক মানে স্বাধীনতার ঘোষণা করবে সাহস করে নাই। যখন জমিয়ত উলামায়ে হিন্দ রাজনৈতিকভাবে ঘোষণা করলো স্বাধীনতার জন্য, তারও দশ বছর পরে কংগ্রেস স্বাধীনতার জন্য তারা চাইল। ওলামায়ে কেরাম পরামর্শ করে এদেরকে সাথে নিয়ে বিরোধী ব্রিটিশ বিরোধী আন্দোলন করলেন এবং শেষ এক পর্যায়ে এসে হযরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির জমানায় এসে যখন তিনি সভাপতি জমিয়ত উলামায়ে হিন্দের, আর উনিশশো সাতচল্লিশ সনে দেশ স্বাধীন হয়। দেশ স্বাধীন হওয়ার পর পাকিস্তান হয়ে যায়। তখন পাকিস্তানের মধ্যে জমিয়ত উলামায়ে ইসলাম নাম হয়। এটা মাশরিকি পাকিস্তান, পূর্ব পাকিস্তান, জমিয়ত উলামায়ে ইসলাম ইসলাম মাশরিকি পাকিস্তান বা পূর্ব পাকিস্তান। একাত্তরে যখন শেষ স্বাধীন হইল বাংলাদেশ, তখন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। কিন্তু চিন্তা চেতনা সব কিছুর দর্শন ওই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যার চিন্তা চেতনার ফল ফসল হলো দারুল উলুম দেওবন্দ। এই দারুল উলুম দেওবন্দ আমাদেরকে চারটা ধারা দিয়েছে: ইলমি ময়দানে মাদারিসগুলি, সুলুক তাসাউফের মধ্যে খানকা, ইশাআতে দ্বীনের জন্য তাবলীগ, পাশাপাশি বাতিলের মোকাবেলা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা ইত্যাদির জন্য যে প্ল্যাটফর্ম দিয়ে গেছেন তার নাম হলো জমিয়ত। অতএব জমিয়ত আমাদের আকাবেরে রেখে যাওয়া আমানত। আমাদের ময়মনসিংহে বিশেষ করে দুইজন ব্যক্তি শেখুল ইসলাম হোসেন মাদানী রহমতুল্লাহ আলাইহির নোক্তার নক্ষত্র, একজন হইলেন হযরত মাওলানা আরিফ রব্বানী রহমতুল্লাহ আলাইহি, আরেকজন হইলেন হযরত মাওলানা বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তারা সারা জীবন এই উনার শায়েখ, উনার মুর্শিদ, উনার উস্তাদ, তার যে দর্শন, সেই দর্শনকে এই দেশের মধ্যে বাস্তবায়ন করার জন্য আমৃত্যু চেষ্টা করে গেছে। একটু আগে আলোচনা হয়েছে যে এই মাদ্রাসা যখন শুরু হয় তখন শুরু জমানাতে হযরত মাওলানা আরিফ রব্বানী রহমতুল্লাহ আলাইহি এখানে উস্তাদ ছিলেন, অর্থাৎ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এবং আরিফ রব্বানী রহমতুল্লাহ দুইজন এই মাদ্রাসার শুরু লগ্ন থেকে ছিলেন এবং দীর্ঘদিন ওনারা ওনার শেখ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করেছে। আমার নানা মুজাহিদে মিল্লাত হযরত মাওলানা বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সারা জীবন জমিয়ত উলামায়ে ইসলামের সাথে ছিলেন, ওনার শেখের সে আদর্শকে বাস্তবায়ন করার জন্য। এবং আমি শুনেছি আমার মায়ের মুখে, সংগ্রামের এক বছর আগে উনিশশো সত্তর সনে যখন নাকি এই দেশের মধ্যে আপনার ইলেকশন হয়, তখন ইলেকশনে জিতার জন্য বা ইলেকশন করার জন্য গফরগাঁও আসন থেকে, গফরগাঁও ভালুকা একটা আসন ছিল, সেই আসন থেকে মুজাহিদ মিল্লাত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই খেজুর গাছ মার্কায় ইলেকশন করার জন্য জমিয়তের পক্ষ থেকে নমিনেশন দাখিল করেছিল এবং উনি জমিয়তের পক্ষ থেকে ভালুকা এবং গফরগাঁও আসন থেকে এমপি নির্বাচন নির্বাচন করবেন। মোটামুটি প্রচার প্রসার চলছে। পরবর্তীতে হযরত মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাই তিনিও জমিয়ত থেকে ইলেকশন করতে চান। তখন এই পরামর্শ করে সকলে মিলে একই কাজ করা যায়, তাহলে হয়তো একজনকে দেই, বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই অথবা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাই, দুজনে একজন রাজ মানে আন্দোলন করবে, ইলেকশন করবেন। তখন এই দুগাছিয়া মাদ্রাসা, এই দুগাছিয়া মাদ্রাসায় আপনার মিটিং বসলো যে বুরহানুদ্দিন সাহেব কি আপনার ইলেকশন করবেন না মহিউদ্দিন খান। তখন এইখানে পরামর্শ হলো এবং নানা বুরহানুদ্দিন রহমতুল্লাহ নিজে বললেন যে না ঠিক আছে, আমি উদ্যোগ করলাম, উনি ইলেকশন করবেন। পরবর্তীতে মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাই এই ভালুকা এবং গফরগাঁও আসনে খেজুর গাছ মার্কায় এমপি নির্বাচন করেছিলেন এবং এই নানা প্রত্যাহার করলেন এবং মহিউদ্দিন খান সাহেবকে দিয়ে দিলেন। এই মিটিংটা হয়েছিল দুগাছিয়া মাদ্রাসা এই অফিসের মধ্যে, ওনার বাড়ি ওনার পিছনে, অফিসের পিছনে। এবং আমার মায়ের মুখে শুনেছি ওই রাত্রে আমি দুনিয়াতে আসি, আমার নানা এই মিটিং থেকে উঠে গিয়ে আমার কানে আজান দিয়েছিলেন। আমার আম্মা এই কথাটা আমাকে বলেছেন যে ওই দিন এই মিটিং ছিল, যেদিন নাকি আমার নানা বসে যাবেন বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই আর মহিউদ্দিন খান সাহেবকে দায়িত্ব দেওয়া হবে খেজুর গাছ মার্কায় আন্দোলন করার জন্য, নির্বাচন করার জন্য, এবং তিনি নির্বাচন করেছেন। আমার বলার উদ্দেশ্য, এই মাদ্রাসা সহ গফরগাঁও, ময়মনসিংহ যারা কাজ করেছেন প্ল্যাটফর্মের মধ্যে, তারা এই রাজনৈতিকভাবে জমিয়তের সাথে সম্পৃক্ত ছিলেন অধিকাংশ। এবং আগেও যারা আরো অনেকেই নির্বাচন করেছেন, বড় মসজিদ ইমাম সাহেব করেছেন, ফয়জুর ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাই, তারপরে আপনার নেত্রকোনার মঞ্জুরুল হক রহমতুল্লাহ আলাই, ওনারাও জমিয়তের পক্ষ থেকে নির্বাচন করেছিলেন। কাজেই জমিয়তের একটা প্ল্যাটফর্ম আগের থেকে ময়মনসিংহের মধ্যে আছে, নতুন কিছু না। আমাদের কাজ হলো আমরা ওনাদের রেখে যাওয়া আমানতগুলিকে ওনাদের সাথে মিলিয়ে রাখি, আমরা ওনাদের রেখে যাওয়া আমানত রক্ষা করি, ওনাদের রেখে যাওয়া দিন, ওনাদের রেখে প্রতিষ্ঠান, রেখে যাওয়া সংগঠন, তাদের মাধ্যমে আমরা কাজ করতেছি। আমরা নতুন করে সংগঠন করি নাই। অতএব আমাদের উচিত তাদের সেই চিন্তাধারার সাথে আমাদের চিন্তাধারাকে ঠিক রাখা। তাহলে আমরা দারুল উলুম দেওবন্দের সাথে আমাদের মন মানসিকতা, চিন্তাধারা, চেতনা মিল থাকবে। এটা হলো আমাদের আকাবের সাথে একটা ধারাবাহিক সিলসিলা।
অতএব আমি মাদ্রাসা চালাই, আমি খানকা চালাই, আমি তাবলীগ করি, সব কিছু করতে পারি, কিন্তু আমাকে সিয়াসতকে অস্বীকার করা এবং সিয়াসতকে ঘৃণা করা এইটা কোনো সুযোগ নেই। বরং এক সংগঠন আরেক সংগঠন সহযোগিতা করবে, আরেকটা মহব্বত করবে, কারণ এই চারটে জিনিসই দারুল উলুম দেওবন্দের রেখে যাওয়া আমানত। এখানে আমি একটা ভাগ করতে পারি না যে আমি তবলিগ করি রাজনীতি করি না, এই ভাগ আমি করতে পারি না, কারণ দারুল উলুম দেওবন্দ আমাদেরকে চারটে জিনিস রেখে গেছেন। সিয়াসত জমিয়ত উলামা রেখে গেছেন, মাদ্রাসা রেখে গেছেন, তাবলীগও রেখে গেছেন, খানকা রেখে গেছেন। অতএব আমি যদি দেওবন্দের মতাদর্শের উপর থাকতে চাই এবং দাবি করি, তাহলে কিন্তু আমাকে চারটার সাথে সম্পৃক্ততা থাকতে হবে। কেউ কোনোটায় বেশি সময় দেয়, কেউ কম সময় দেয়, এটা হতে পারে, কিন্তু একটাকে বাদ দেওয়ার এই সুযোগ কিন্তু নাই, কারণ আমি আকাবেরদের রেখে যাওয়া আমানতের উপর আমি রাখি। অতএব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাঈলের সিয়াসত নেতৃত্ব দিতেন আম্বিয়া কেরাম, বনি ইসরাঈলের মাঝে নেতৃত্ব পরিচালনা করতেন, তাদের দুনিয়ার যা কিছু প্রয়োজন, দিনের যা কিছু প্রয়োজন, এই নেতৃত্ব দিয়েছেন উলামা আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ফাইদা হালাকা নাবিয়্যুন, যখন কোন নবীর মৃত্যু ঘটেছে, খালাফাহু নাবিয়্যুন আখার, তখন আল্লাহ তাআলা ওই জায়গা পূরণ করার জন্য আরেকজন নবীকে তার জায়গায় স্থান স্থলাভিষিক্ত করেছেন। রাসূল বলেন, আমার পরে কোনো নবী আসবে না, কিন্তু কি হবে? খুলাফা, আমার খলিফারা হবেন, ফায়াকসুরুন, এবং তারা অধিক হবেন। অতএব আমাদের নবীর পরে আর কোন নবী নাই। ওয়ারাসাতুল আম্বিয়া যারা আছেন তারাই সেই নবীর কাজগুলিকে আঞ্জাম দিবেন। সেই নবীর কাজগুলি কি? সেই নবীর কাজগুলি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এইটাই হলো দারুল উলুম দেওবন্দ। তাজকিয়াও হয়, তালিমে হয়, তেলাওয়াত হয়, হিকমতেরও তালিম হয়। অর্থাৎ জমিয়ত, তাবলীগ, খানকা, মাদ্রাসা, এটার মধ্যে এই দিনগুলি আসে। অতএব আমরা যদি দারুল উলুম দেওবন্দের সাথে দাবিদার হয়ে থাকি, তাহলে প্রত্যেকটা বিষয়ের মধ্যে আমার প্রধান থাকতে হবে। বিশেষ করে বাতিলের মোকাবেলা করা সব লাইনে হয় না। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা এটা ইমানি দায়িত্ব। আবার এই দেশের মধ্যে যে বাতিল আছে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের কে আটকানোর চেষ্টা করে, এটা আপনার মাদ্রাসা খানকার দ্বারা হবে না, এটা সিয়াসতের পার্টি লাগবে। যেভাবে বাতিল আসবে ওইভাবে মোকাবেলা করতে হবে। কাজেই বাতিলকে মোকাবেলা করার জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য, দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য একটা রাজনৈতিক পার্টি দরকার। আকাবেররা আমাকে দিয়ে গেছেন, সেটা হলো জমিয়ত। অতএব জমিয়ত উলামা বাংলাদেশের এই কর্ম কার্যক্রমকে আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় শাখায় শাখায় আরো ব্যাপক করা উচিত এবং মূল কড়ির সাথে আমাদের সম্পর্ক থাকা উচিত।
হাদিসের যেরকম সনদ আমরা বয়ান করি রাসূল পর্যন্ত যায়, ঠিক তদ্রূপভাবে জমিয়তের সনদ কিন্তু রাসূল পর্যন্ত যায়। অতএব আমরা এই জমিয়তের কার্যক্রমকে আরো আগে বাড়ানোর চেষ্টা করি এবং প্রত্যেকেই তাকে সহযোগিতার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।